তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার একটা ফার্ম আপডেট দিব। আমার ফার্মটা খুবই ছোট, তাও এখানে কি কি মাছ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই যেখানে আছে সেটা হচ্ছে অ্যালবিনো কই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি অ্যালবিনো কই। এরপর রয়েছে আপনার টোয়েন্টি ফোর কে, এই যে এই যে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোর কে গোল্ড। এগুলো এখনো নিউ অ্যাডাল্ট সাইজের আছে। এই যে তারপরে ট্যাঙ্কে আছে কৈটক জিরো। এখানে প্রচুর বাচ্চা দিয়েছে, যেগুলা এখান থেকে দেখা সম্ভব নয়, মাঝে মাঝে সবগুলো দেখা যায়। এই যে নিচে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলা কৈটক জিরো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। এরপর যেখানে রয়েছে সেগুলো হচ্ছে অ্যালবিনো ফুল রেড কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ফিমেলগুলো লোড হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে রয়েছে আরটিপি এলিফেন্টিয়ার নিউ অ্যাডাল্ট, এখানে একটা মেল বাকি সবগুলোই ফিমেল রয়েছে। এরপর ট্যাঙ্কে ডাম্বো মোজাইক, এই যে ডাম্বো মোজাইক। এরপর ট্যাঙ্কে কিছু new adult blue head samurai রয়েছে, যেগুলোর ফ্রাই থেকে আমি আলাদা করে রেখেছি মেলগুলাকে। এরপরে যে আমার সবথেকে বড় ট্যাঙ্ক রয়েছে ওইটার মধ্যে রয়েছে আমাদের আরটিপি এলিফেন্টিয়ার টপ কোয়ালিটি যেটা আছে, এটার প্লাটিনাম আর ফিমেলের সাইজ তো দেখতে পাচ্ছেন কেমন। আর এখানে কিছু রেড শ্রিম্প রয়েছে, এই যে প্রচুর রয়েছে, প্রচুর দেখা যাচ্ছে না এখান থেকে। এরপরের ট্যাঙ্কে রয়েছে ব্লু হেড সামুরাইয়ের সেমি অ্যাডাল্ট সাইজ, এই যে প্রচুর বাচ্চা রয়েছে। এগুলো সেলের জন্য রেডি হয়ে গেছে, এগুলো সেল হয়ে যাবে, একজন অর্ডার করেছে। এরপরে হচ্ছে এই বিশাল বড় ট্যাঙ্ক, এখানে এখনো মাছ রাখা হয়নি। ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে এখানে মাছ রেখে দিব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা এ পর্যন্তই, আশা করি সকলের ভালো লেগেছে। এটা আমার প্রথম ভিডিও, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।